ওম শ্রী গণেশায় নমঃ। নমস্কার সকল দর্শক বৃন্দদের। আজকে আলোচনা করব পৃথিবীর এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যে, আর তা হলো চন্দ্রগ্রহণ। আর এই চন্দ্রগ্রহণ লাগলে আমাদের কি করতে হবে তা আমাদের অবশ্যই জানা দরকার, আর সেই কথা আমি আলোচনা করব আমার এই ভিডিওটিতে। এই চন্দ্রগ্রহণের সময় কি রয়েছে, কখন শুরু হবে, কখন শেষ হবে, কত তারিখে পড়েছে, সমস্ত কথা আলোচনা করব। আর বিশেষ করে এই চন্দ্রগ্রহণের সময় যেনারা বাড়িতে গর্ভবতী মহিলারা রয়েছেন তাদেরকে অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হবে, আর সেই সকল নিয়মের কথাগুলো আমি আলোচনা করব এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা যদি স্কিপ করে যান তাহলে আপনার অজানা থেকে যাবে এই চন্দ্রগ্রহণের সময় কি করতে হবে আপনাদের। আর হ্যাঁ বন্ধুরা, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর কমেন্ট বক্সে লিখবেন ওম শ্রী গণেশায় নমঃ। দেখবেন আপনার কোনো কাজে বাধা হবে না, আপনি সকল কাজে সাফল্য লাভ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আলোচনা করা যাক যে আগামী কয়েকদিনের মধ্যে যে দ্বিতীয় বৃহৎ চন্দ্রগ্রহণ হতে চলেছে তার ফলে আমরা কি করব। আমরা জানি যে যখন সূর্য বা চাঁদে গ্রহণ লাগে তার প্রভাব নানাভাবে আমাদের জীবনের ওপর পড়ে, আর সেই প্রভাব খারাপও হতে পারে, ভালোও হতে পারে। কারণ যদি খারাপ পড়ে তাহলে আমাদের সারা জীবন পস্তাতে হয়। তাই আমরা বিশেষ করে জানব যে যাতে খারাপ না হয় তার সম্বন্ধে। তার সঙ্গে গ্রহণ লাগার দিন ওই সময়ও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাড়িতে গর্ভবতী মহিলা, বাড়িতে গর্ভবতী গবাদি পশু যদি থেকে থাকে তাদেরকে আমাদের জাগিয়ে রাখতে হবে, বা ওই সময় কোনো খাবার খাওয়া যাবে না, এই সকল নিয়মও পালন করতে হবে। এই বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ হতে চলেছে আগামী সতেরোই সেপ্টেম্বর মধ্যরাতের পর। সেই কারণে অনেক জায়গায় আঠারোই সেপ্টেম্বর বলে উল্লেখ করা হয়েছে। আর ওই দিনটিতে পিতৃপক্ষ পড়েছে। আমরা জানি যে শাস্ত্র অনুসারে পিতৃপক্ষের মধ্যে প্রায়ত পূর্বপুরুষরা বংশধরদের হাতে বা বংশধরদের হাত থেকে জল নিতে মর্তে নেমে আসেন। পিতৃপক্ষের শুরুতেই চন্দ্রগ্রহণ, তাই অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই দিনটি। এই মাসে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। ভারতের অনেক জায়গায় এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। ভারত আংশিক দৃশ্যমান হবে এই গ্রহণ, যেখানে ইউরোপে বেশিরভাগ দেশে এটি পূর্ণরূপে দৃশ্যমান হবে। দু হাজার চব্বিশ সালের এই দ্বিতীয় চন্দ্রগ্রহণ ভারতে ভাদ্রপদ পূর্ণিমা তিথিতে অর্থাৎ আঠারোই সেপ্টেম্বর দৃশ্যমান হবে আংশিকভাবে, যেখানে দক্ষিণ আমেরিকা, আফ্রিকার পশ্চিম দেশ এবং পশ্চিম ইউরোপ এটি পূর্ণগ্রাস রূপে দৃশ্যমান হবে। যেখানে ইউরোপের বেশিরভাগ দেশে এবং পূর্ব আফ্রিকায় এটি চন্দ্রাস্তের সময় আংশিকভাবে দেখা যাবে এবং উত্তর আমেরিকা, দক্ষিণ পূর্ব অঞ্চলে এটি চন্দ্রোদয়ের সময় আংশিক আকারে দেখা যাবে। এই বছরের দ্বিতীয় এবং শেষ চন্দ্রগ্রহণ আঠারোই সেপ্টেম্বর ভাদ্রপদ পূর্ণিমায় ঘটবে। পৃথিবীর যখন সূর্য ও চাঁদের মাঝখানে আসে তখন সূর্যের আলো চাঁদে পৌঁছায় না, এর ফলে চন্দ্রগ্রহণ হয়। ভারতীয় সময় অনুযায়ী বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ শুরু হবে আঠারোই সেপ্টেম্বর সকাল ছটা এগারো মিনিটে এবং শেষ হবে সকাল দশটা সতেরো মিনিটে। মোট চার ঘন্টা ছ মিনিট ধরে চলবে এই গ্রহণ। সেপ্টেম্বরে চন্দ্রগ্রহণের জন্য সূতক পালন করা হবে না, কারণ এই চন্দ্রগ্রহণ দিনের বেলায় হচ্ছে। জ্যোতিষশাস্ত্রের মতে যে গ্রহণ খোলা চোখে দেখা যায় তার সূতককাল মেনে চলা হয়। সূতক সময় চন্দ্রগ্রহণ শুরু হওয়ায় ন ঘন্টার আগে শুরু হয়। এই সময়কালে ধর্মীয় আচার অনুষ্ঠান করা হয় না। তবে আঠারোই সেপ্টেম্বরে ঘটতে থাকা চন্দ্রগ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, আংশিক দৃশ্যমান হবে, তাই সূতকের সময়টা বৈধ নয়। আর এই চন্দ্রগ্রহণের ফলে খণ্ডগ্রাস এবং আংশিক চন্দ্রগ্রহণ শুরু হওয়ার সময় ভারত জুড়ে চাঁদ অস্ত যাবে, তাই এই গ্রহণ ভারতে অদৃশ্যই থেকে যাবে। তবে ভারতের উত্তর পশ্চিম ও উত্তর দক্ষিণাঞ্চলে অনেক শহরে চাঁদ অস্ত যাওয়ার সময় কিছুটা ঝাপসাভাবে দেখা যাবে। সে চন্দ্রগ্রহণের যে সঠিক সময় রয়েছে, অমৃতসরে দেখা যাবে সকাল ছটা বেজে তেরো মিনিটে, অম্বলাতে সকাল ছটা ছয় মিনিটে, কুরুক্ষেত্রের সকালে ছটা ছয় মিনিটে, জম্মুতে সকাল ছটা তেরো মিনিটে, জয়পুরে সকাল ছটা এগারো মিনিটে, দিল্লিতে সকাল ছটা পাঁচ মিনিটে, গোপুর সকালে পাঁচটা উনষাট মিনিটে, মুম্বাইতে সকাল ছটা ছাব্বিশ মিনিটে, সুরাতে সকাল ছটা পঁচিশ মিনিটে। এসব শহরে ছাড়াও আরও অনেক শহরে চন্দ্রগ্রহণ দেখা যাবে। আমরা এতক্ষণ বললাম যে ভারতে আংশিক চন্দ্রগ্রহণ হবে। আর এই আংশিক চন্দ্রগ্রহণ কাকে বলে? বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে পৃথিবী, সূর্য এবং চাঁদ যখন সরল রেখায় আসে তখন পৃথিবীর ছায়া চাঁদের একটি অংশে পড়ে। এমন পরিস্থিতিতে চাঁদের একটি অংশ সামান্য লাল দেখা যায়, কিছুটা ঝাপসা হয়ে দেখা যায়। একে আংশিক চন্দ্রগ্রহণ বলে। আর এই চন্দ্রগ্রহণের গুরুত্ব বা কী রয়েছে? ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায়, যখন চন্দ্রগ্রহণ হয় তখন মনে করা হয় রাহু চাঁদকে গ্রাস করছে। মনে করা হয় সমুদ্র মন্থনের সময় বৃষভানু নামে এক অসুর দেবতার সারিতে বসে প্রতারণা করে অমৃত পান করেছিল। সূর্য ও চন্দ্র ভানুকে এমন করতে দেখে গিয়ে ভগবান বিষ্ণুকে বললেন। ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে ভানুর গলা কেটে দিয়েছিলেন, কিন্তু অমৃত পান করার কারণে তার মৃত্যু হয়নি। তাই সেই অসুরের আবার নাম হয় রাহু ও কেতু, কারণ এই শরীর দুটো ভাগে বিভক্ত ছিল। সেই থেকে চন্দ্র ও সূর্যের সঙ্গে রাহু ও কেতুর বৈরী সম্পর্ক তৈরি হয়, তাই সূর্য ও চন্দ্রগ্রহণ হয়। কারণ সেই রাহু বা কেতু সূর্য বা চন্দ্রকে গিলে ফেলেন, সেই কারণে এই চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয়ে থাকে। আর এই সূর্যগ্রহণের বা চন্দ্রগ্রহণের সময় আমাদের কি করণীয়? আমাদের করণীয় যদি আমাদের ভারতবর্ষে দৃশ্যমান হতো তাহলে সূতক অনুসারে আমাদেরকে বিভিন্ন রকমের নিয়ম পালন করতে হতো। যেমন ওই চন্দ্রগ্রহণের সময় আমাদের কোনো বাড়িতে ভালো কাজ বা কোনো মাঙ্গলিক কাজ বা পূজা পার্বণ করা যেত না। ওই সময়টি বিরতে বিরত থাকতে হতো বা ওই সময়টি বাদ দিয়ে আমাদের পুজো বা আচার অনুষ্ঠান করতে হতো। তা না হলে ওই পুজো বা মাঙ্গলিক কাজ কখনো সফল হতো না এই চন্দ্রগ্রহণের সময়। আর বাড়িতে যদি গর্ভবতী মহিলারা থেকে থাকেন, ওদেরকে একটু সাবধানে রাখবেন, খেয়াল রাখবেন, যাতে এই চন্দ্রগ্রহণের প্রভাব ওই গর্ভবতী মায়ের ওপর না পড়ে। আর ওই চন্দ্রগ্রহণের সময় কোনো কিছু আহার যেন না গ্রহণ করে। এই সকল নিয়মগুলো মেনে চললে আপনাদের খুবই উপকৃত হবেন, উপকারে আসবে। তাই বন্ধুরা, এই চন্দ্রগ্রহণটি যেহেতু আংশিক হচ্ছে, ততটা প্রভাব পড়বে না আমাদের উপর। যদি নাও পড়ে তাও আমাদেরকে এই নিয়মগুলো মেনে চলতে হবে। এই চার ঘন্টা এই নিয়ম যদি মেনে চলি, আমাদের সারাটি বছর আর কোনো রকম সমস্যায় পড়তে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কমেন্ট বক্সে লিখবেন ওম শ্রী গণেশায় নমঃ। গণেশের আশীর্বাদ লাভ করবেন এবং গণেশের আশীর্বাদে আপনাদের সকল কাজ সাফল্যের সাথে শেষ হবে। তো নমস্কার বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভগবানের কাছে আমি প্রার্থনা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।